LOFBD চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো mv মানিক 5 লঞ্চটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে। তো মানিক 5 লঞ্চটি ঢাকা শোলা মুলাদী রুটে নিয়মিতভাবে চলাচল করতেছে। তাই আপনারা অবশ্যই যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনি আপনার যে টিকিটে যেতে চান, single cabin, double cabin, family cabin এবং ভিআইপি কেবিন আর ডেস্ক শ্রেণীর টিকিট, সেটি আপনি অবশ্যই যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার টিকিটটি নিশ্চিত করে নেবেন। তো এখন চলুন লঞ্চটির ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখে যে লঞ্চটির সার্ভের মেয়াদ এবং লঞ্চটির মালিকের নাম সহ সব কিছু এখন আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে লঞ্চটির ভাড়া তালিকা সহ লঞ্চটির মালিকের নাম সহ এখানে লেখা রয়েছে। আর তাছাড়া লঞ্চটির জীবন রক্ষাকারী সরঞ্জাম কী কী রয়েছে এখানে কিন্তু লেখা রয়েছে। আর তাছাড়া লঞ্চটির যাত্রী ধারণ ক্ষমতা কত সেটিও লেখা রয়েছে। আর আরেক পাশে লঞ্চটির ভাড়া তালিকা কিন্তু লেখা রয়েছে। আর এটা হচ্ছে ডেস্ক শ্রেণী। তো মানিক 5 লঞ্চটি ঢাকা শোলা মুলাদী রুটে নিয়মিতভাবে চলাচল করতেছে। তো লঞ্চটির সার্ভিস সম্পর্কে যদি কোনো অভিযোগ থাকে সেটি আপনারা অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি লঞ্চটি সম্পর্কে সার্ভিস সম্পর্কে যদি ভালো কিছু মনে হয় সেটি জানাবেন, আর যদি খারাপ কিছু সার্ভিস খারাপ মনে হয় সেটিও কিন্তু আপনি অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন। তো লঞ্চটির অনেক সময় দেখা যায় সার্ভিস দিতে দিতে অনেক সময় সংস্কারের কাজ করা হয়, সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় লঞ্চটির খরচও বেড়ে যায় বা লঞ্চটির অনেক টাকা খরচ হয়ে যায়। তো লঞ্চটি ঢাকা শোলা মুলাদী রুটে নিয়মিতভাবে চলাচল করতেছে। তো লঞ্চটি যোগাযোগ করার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার যে single cabin, double cabin, family cabin যে কেবিনে যেতে চান আপনি আপনার সেই টিকিটটি আপনি অবশ্যই যোগাযোগ করে সেটি নিশ্চিত করে নেবেন। তো এখন জানিয়ে দিচ্ছি এই mv মানিক 5 লঞ্চটি কত টাকা তৈরি হয়েছে। তো মানিক 5 লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় 6 কোটি টাকা। তো 6 কোটি টাকা মানিক 5 লঞ্চটি তৈরি করতে খরচ হয়েছে। তো এই ছিল মানিক 5 লঞ্চের ভিডিও। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।